কোটা আন্দোলনে নিহত শহীদদের স্মরণে ও সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও সাভার পৌর বিএনপির সভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু। সভাপতিত্ব করেন সাভার পৌর ৯ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব ইব্রাহিম হোসেন বাহাদুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল আলম খান, পৌর বিএনপির সহসভাপতি নুর ইসলাম খান মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ওমর আলী। সঞ্চালনায় সাভার পৌর ৯ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী মোল্লা। আরও উপস্থিত ছিলেন সাভার পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুল্লাহ হোসেন ইউসুফ, ঢাকা জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক খন্দকার জসিম, যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, সাভার পৌর কৃষক দলের সাংগঠনিক সম্পাদক হাফেজ মোল্লা, সাভার পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মনিরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক সুমন মিয়া, সাভার পৌর ছাত্রদল নেতা রুবেল হাওলাদার ও আরাফাত হোসেন আকাশ সহ সাভার পৌর ৯ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
এখানে উপস্থিত আছেন আমার রাজনৈতিক অভিভাবক, ঢাকা জেলা বিএনপি সিনিয়র সহসভাপতি, সাভার আশুলিয়া মাটি ও মানুষের নেতা, সাভার পৌর বিএনপির সভাপতি খন্দকার শাহ মাইনুল ইসলাম বিল্টু ভাই, আরো অনেকেই নেতৃবৃন্দ।
যিনি আমাদেরকে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে সাভার আশুলিয়াকে পৌরসভাকে নেতৃত্ব দিয়ে যিনি আমাদেরকে উজ্জীবিত করেছিলেন, তিনি হলেন আমাদের একজন, আমাদের নেতা বিল্টু ভাই। ওই নেতা আছে!
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ দিয়েছেন যে বর্তমানে আওয়ামী লীগ সহ অন্য কোনো রাজনৈতিক দলের নেতা বা কর্মী বিএনপিতে যোগদান করা যাবে না, এমন কোনো অনুপ্রবেশ কাউকে করানো যাবে না। ইতিমধ্যে অনেকে যার যার পেশি শক্তি প্রমাণ করার জন্য, দল ভারী করার জন্য কেউ কেউ আওয়ামী নামী কিছু সন্ত্রাসীদের দলে ভিড়ানোর জন্য পায়তারা করছে। তাই আমি বলতে চাই, দলের অস্তিত্ব রক্ষার জন্য, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনাদের রুখে দাঁড়াতে হয়। এই ওয়ার্ডে যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে আরেকটি বলতে চাই, কিছু কিছু মহল আছে বিএনপির নাম দিয়ে, ব্যক্তি আছে বিএনপির নাম দিয়ে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য, মিল ফ্যাক্টরি সহ বিভিন্ন কিছু দখল করার পায়তারা করছে। আপনারা তার প্রতিহত করবেন।
ইসলাম রঞ্জু, Gono television, Savar, Dhaka.